আসসালামু আলাইকুম। আজকে Figma Dev Mode দিয়ে জেনারেটেড কোডের কিছু সীমাবদ্ধতা সম্পর্কে আলোচনা করব। দেখেন এই যে আমার ডিজাইনটা, এই সেকশনটার মধ্যে ভালো করে দেখেন, এটার ডেস্কটপে এই ডিজাইন, মোবাইলে গেলে নিচে নিচে আসবে। তো এইখানে প্রত্যেকটা বক্সের মাঝখানে দেখেন একটা লাইন আছে। তো এই লাইনগুলো কিন্তু একটা গ্রেডিয়েন্ট লাইন। আর গ্রেডিয়েন্ট লাইনটা যদি একটু জুম করি দেখতে পাবেন এইখানে টোটাল দুইটা কালার ইউজ করা হচ্ছে, একটা আছে পিঙ্ক কালার দুই পাশে, আর একটা আছে নীল কালার বা বেগুনি। তো দেখেন এইখানে কিন্তু এই পিঙ্কের যে ট্রান্সপারেন্ট ভ্যালুটা, এটা কিন্তু অল্প অল্প দেখা যাচ্ছে, হ্যাঁ, একদম যে পিঙ্ক নাই এরকম কিছু না। তো এইটাকে যদি আমরা সিলেক্ট করি, তো এইখান থেকে আমি চাচ্ছি এইটার কোডটা, সিএসএস কোডটা আমি নিব। এর জন্য আমার কি করা লাগবে, আমার ডেভ মোডে যাই। দেখেন এই যে আমার ব্যাকগ্রাউন্ড ইমেজের এই কোডটা দিয়ে দিচ্ছি। তো এই কোডটা আমি এটা সুডো ক্লাস দিয়ে ক্রিয়েট করছি, দেখেন এইখানে বসাইছি। তো এখানে কিছু একটা ভেরিয়েবল এক্সট্রা দিছে, এগুলো যদি ছাঁটাই করার পর মূলত এই সেম কোডটাই এইটা, ঠিক আছে। তো এই কোডটাই আমি আমার কোড ইউজ করছি। তো চলেন এটার আউটপুটটা কি আসছে, এই দেখেন এটার আউটপুট। তো এটার আউটপুট এইরকম দেখা যাচ্ছে। এখন আমি যদি একটু জুম করি, দেখেন এইখানে সিঙ্গেল একটা কালার দেখা যাচ্ছে। তো এটা একটু ভালোভাবে বোঝার জন্য আমি এইটার সাইজটা একটু বাড়ায় দিই যাতে বোঝা যায়। দেখেন কালারটা খেয়াল করেন, এই কালারটা কিন্তু আমি ডাইরেক্ট ফিগমাতে যেটা দেওয়া আছে ওইটাই নিলাম, হ্যাঁ ওইটাই নিয়েছি। নেওয়ার পরে এইটা আসছে। এইখানে কিন্তু আমার এই যে দুই পাশে একটা হালকা একটা পিঙ্ক কালার, এটা কিন্তু আর দেখা যাচ্ছে না। কোডটা কিন্তু আমার ফিগমা থেকেই জেনারেট করা। তো এইটা কেন দেখা যাচ্ছে না, তো এটা বোঝার জন্য আমাদের কোডটা আগে দেখি। তো এই কোডটার মধ্যে দেখেন এই পাশে দুইটা কালার দেওয়া আছে, দুইটার আলফা ভ্যালু জিরো করা, তার মানে কি এই দুইটা কালার থাকলে এগুলো ট্রান্সপারেন্ট, এগুলো দেখাই যাবে না। তো দেখেন কোড কিন্তু এখানে ঠিক আছে, ট্রান্সপারেন্ট দেখেই দেখা যাচ্ছে না, কিন্তু ফিগমাতে আবার কিন্তু ওই যে দুই পাশে গোলাপি হালকা দেখা যাচ্ছে। তো এটা কেন হয়? এটা মূলত হয় সিএসএস আর এসভিজির রেন্ডার পদ্ধতির জন্য। দেখেন এইটা মূলত ফিগমাতে যেটা দেখতেছেন এটা একটা ভেক্টর ইমেজ, মানে এটা একটা এসভিজি ইমেজ। তো যেহেতু এটা একটা এসভিজি ইমেজ, এর জন্য ফিগমা সুন্দরভাবে এই দুই পাশে এই গ্রেডিয়েন্টটা দেখাইতে পারতেছে। ইভেন আমি যদি এটাকে ইমেজ আকারে এক্সপোর্ট করি এবং আমি যদি ওপেন করি, দেখেন ওই এসভিজি ইমেজটার মধ্যেও কিন্তু ওই যে হালকা গ্রেডিয়েন্টটা দেখা যাচ্ছে, একদম কিন্তু ট্রান্সপারেন্ট না। তো এইটাই মূলত সীমাবদ্ধতা। আপনি সিএসএস দিয়ে এই লিনিয়ার গ্রেডিয়েন্ট আর এসভিজির এই লিনিয়ার গ্রেডিয়েন্ট সেম হবে না। তো এটা সলিউশন হিসেবে কি করতে পারেন, আপনি সলিউশন হিসেবে ইউজ করতে পারেন ডাইরেক্ট এই এসভিজি ইমেজটাকে এখানে বসায় দেওয়া ব্যাকগ্রাউন্ড ইমেজের মধ্যে। তো এটা কিভাবে করা যায়? এটা করা যায় আপনি ইমেজটাকে আপনার প্রজেক্টে রাখবেন, তারপর লিঙ্ক করা দিবেন ইউআরএল এর ভিতরে। অথবা আরেকটা কি করা যায়, আপনি এই এসভিজির কোডটাকে নেবেন। চলেন আমি এসভিজির কোডটাকে নিলাম, তারপর এই এসভিজি থেকে আমরা ব্যাকগ্রাউন্ড ইমেজে কনভার্ট করে নিতে পারি টুলসের মাধ্যমে। তো আমি এটা কপি করলাম, এইবার এটা নিচে পেস্ট করি।
দুইটাই রাখি, এটা অটো এটা কাট হয়ে যাবে কারণ এটাও ভ্যালিড। এইবার চলেন আউটপুটটা দেখি। এইখানে কিন্তু ওই যে দুই পাশে ওই যে পিঙ্কের গ্রেডিয়েন্ট হালকা দেখা যাচ্ছে। চলেন আমরা ডিফারেন্সটা বুঝি আগের কোটার এটা। দেখেন আমি যদি এটা কাট করি, ওই দেখেন সিএসএস এর লিনিয়ার গ্রেডিয়েন্টের ভ্যালু এটা, আর এইটা হলো গিয়ে আমার পরবর্তী ইমেজের ভ্যালু। দেখেন দেখা যাচ্ছে যে পিঙ্কের হালকা কালার। তো এইটার এই একটা সলিউশন আপনি ইমেজ দিয়ে করতে পারেন, কিন্তু এইখানে আমি চাচ্ছি না এটা ইমেজ দিয়ে করতে, আমি কোড দিয়ে হ্যান্ডেল করতে চাচ্ছি লিনিয়ার গ্রেডিয়েন্ট দিয়ে। কারণ কি, আমার যদি ডিজাইনটা দেখেন, ডিজাইনে আমার আছে এইভাবে পাশাপাশি, আবার এটা মোবাইলে গেলে নিচে নিচে আসবে এবং এটার ওরিয়েন্টেশনটাও কিন্তু চেঞ্জ হবে। তখন দেখেন এই যে হালকা গোলাপি কালার এটা উপর থেকে নিচে যাচ্ছে এবং এটা মাঝখানে থাকছে। আর এই পাশে কি আছে, এটা ডান দিক থেকে বাম দিকে যাচ্ছে। তো এর জন্য আমি চাচ্ছি না এটা একটা ইমেজ আকারে নিতে, তাহলে আমার কি করতে হবে, মোবাইলের জন্য একটা ইমেজ নিতে হবে, আবার ডেস্কটপের জন্য আলাদা ইমেজ নিতে হবে। তো এইটাকে আমরা চাইলে কোড দিয়ে হ্যান্ডেল করতে পারি। তো এটা কিভাবে হ্যান্ডেল করব, এইটার জন্য আমি আরেকটা আফটার এলিমেন্টের মধ্যে জিনিসটা করছি। তো এটাকে আমি এইখানে রাখি, আগে আউটপুটটা দেখি। দেখেন এই নিচের এইটা, এইটা আমার সিএসএস কোড দিয়ে করা, এখানে কোনো আর ইমেজ ইউজ করা হয়নি, background image, just linear gradient আর মাস্ক ইউজ করা। দেখেন একদম সিমিলার উপরেরটার মতোই দেখা যাচ্ছে। এইবার এইখানে কিন্তু আমাদের কোনো দেখেন ইমেজ ইউজ করা লাগেনি, এসভিজি ইমেজ বা ইউআরআই ইমেজ। তো এইখানে ট্রিক্সটা কি হচ্ছে দেখেন, এইখানে ব্যাকগ্রাউন্ড ইমেজ কি করা হয়েছে, উপরের মতো লিনিয়ার গ্রেডিয়েন্ট ইউজ করা, মূলত ওই কালারগুলো মূলত এই কালার, দেখেন এই সেম কালার, এই কালারগুলো আমি কোথায় পেয়েছি, কালারগুলো এই আমার এইটার মধ্যেই আছে। দেখেন এই কালারটা, এই সেম কালারটাই এখানে ইউজ করা হয়েছে এবং এই মাঝখানের এই কালারটাও। এইখানে আর কোনো অপাসিটি ইউজ করা হয়নি, ডাইরেক্ট বসায় দিছি। তারপর একটা মাস্ক ইমেজ ইউজ করছি, এইখানেও একদম সেম ব্যাকগ্রাউন্ড ইমেজ যেটা ইউজ করা হয়েছিল ওইটাই, জাস্ট এইখানে প্রথম আর শেষ ভ্যালুটা ট্রান্সপারেন্ট ইউজ করা আছে আর মাঝখানেরটা সলিড ব্ল্যাক কালার, আর এইখানে এই পয়েন্টটাও সেম। তারপর একটা অপাসিটি জিরো পয়েন্ট ফোর দেওয়া আছে, কারণ কি আমার এই পুরা ইয়েটার উপরে ইমেজটার উপরে দেখেন ফিগমাতেও চল্লিশ পার্সেন্ট অপাসিটি ইউজ করা, তো এই অপাসিটিটা মূলত এই অপাসিটি। তো যখন আমি এইভাবে করলাম তখন আমার আউটপুটটা একদম অ্যাকচুয়াল এসভিজি ইমেজে যে আউটপুটটা আসতেছে আমার কোড দিয়েও এখন সেই আউটপুটটাই আমি পাচ্ছি। এখন সুবিধা হবে কি, এখন আমি যখন মোবাইল ডিভাইসে যাব আমি তখন জাস্ট এই অ্যাঙ্গেলটা চেঞ্জ করে দেবো, তাহলে কিন্তু এটা এই মোবাইল ডিভাইসের মতো এখানে উপরের থেকে নিচে দেখাবে। তো এইগুলো একটা সলিউশন। এখন আপনাদের প্রশ্ন থাকতেই পারে আমি কেন এখানে ডাইরেক্ট ইমেজ ট্যাগ ইউজ করলাম না। তো এখানে ইমেজ ট্যাগ ইউজ না করার কারণ হইতেই পারে এই চার্টটা যে আসছে এটা আমার সিএমএস আইটেম থেকে আসছে কোনো কারণে, ওই সিএমএস এর কারণে ধরেন কম বেশি হতেই পারে। আমি চলেন এইখানে যেই কোনো দুইটা অফ করে দিই, দেখেন এখানে জাস্ট এই দুইটাই শো হইতাছে, মাঝখান থেকে অফ করছি, এই যে ফার্স্টেরটা লাস্টেরটা দেখা যাচ্ছে, মানে ধরেন সিএমএস থেকে জাস্ট এই দুইটাই আইটেম আসছে। তো দেখেন এই দুইটাই আইটেমই আসতেছে। তো অটোমেটিক এই যে এই লাইনগুলো আমি কোড দিয়ে হ্যান্ডেল করতেছি, কারণ কি আমি চাচ্ছি না ইমেজ ট্যাগ দিয়ে হ্যান্ডেল করা, কারণ সেম ইমেজ ট্যাগটাই বারবার রেন্ডার করা লাগবে আমার। আগের অবস্থায় ফিরে যাই, দেখেন এইবার কিন্তু আমি খুব সহজেই এই কোডগুলো আমি জাস্ট উপরে নিয়ে আসবো। এই কোডটা তখন আমার আর লাগবে না। তো আমার কি দেখা গেল, এই কোডগুলো আমার আর লাগবে না। এখন জাস্ট এসভিজি ইমেজ ছাড়াই আমি জাস্ট এই কোডগুলোর মাধ্যমে আমি ওই আমার ডিজাইনটা অ্যাচিভ করতে পারবো। চলেন আমরা সাইজটাও ফিক্স করে দিই, এক পিক্সেল ছিল। এইবার একদম ফিগমাতে যেই রকম আছে আমার রিয়েল লাইফ ওয়েবসাইটেও একদম সেম প্রিভিউটাই দেখা দিতেছে। তো এইখানে আরেকটা আপনাদের কোশ্চেন থাকতে পারে, এটা তো জাস্ট অনেক ছোট একটা জিনিস, এক দুই পিক্সেল, এটা কোনো ম্যাটারই করে না। আসলে এটা কোনো ম্যাটারই করে না, কিন্তু ধরেন সেম গ্রেডিয়েন্টটা বড় কোনো জায়গায় লাগলো, যেমন অন্য একটা জায়গায় এই সেম গ্রেডিয়েন্ট, তখন কিন্তু ওই যে আমরা যদি আগের অ্যাপ্রোচে রাখেন, ওই যে ফিগমা থেকে ডেভ মোডের কোডটা আনেন, তাহলে কিন্তু ওই যে একদম অ্যাকুরেট ইয়েটা পাবেন না, রাইট? আগের মোডটা আমরা যদি ফেরত যাই তখন আর কি কি হইতো, এটা যদি দেখি এই যে ফিগমার কোড দেখেন জাস্ট একটাই কালার, ওই রকম কিন্তু একদম ব্লেন্ডিং কালার পাবেন না। এটাকে আমি যদি বড় করে দেখেন এখানেও কিন্তু ওই যে দুই সাইডে পিঙ্ক কালারটা কিন্তু বোঝা যাইতেছে ফিগমার মধ্যে, কিন্তু এইখানে কিন্তু ওইটা কিন্তু আর আসবে না আপনারা যদি ফিগমা থেকে নিতে চান ডেভ মোডের। তো এইটাই মূলত প্রবলেম ছিল এবং এটা হলো প্রবলেমের সলিউশন। আশা করি আপনাদের কাজে লাগবে। ধন্যবাদ।